আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আজকে আমরা ফিঙ্গার রিংস দেখব, অনেক সুন্দর কালেকশন।
দেড় আনা
আর এগুলো হচ্ছে পাপড়ি জুয়েলার্সে, আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আংটির মিক্সড কালেকশন দেখাবো, একদম জেন্টস থেকে শুরু করে ব্যান্ড রিং, ফ্লাওয়ার রিং, নৌকা আংটি, সব ধরনের আংটি কিন্তু আমরা দেখাবো।
মানে ব্যান্ড রিং এর যে এত কালেকশন আছে, আমাদের বেশিরভাগ অনেকে আছে ব্যান্ড রিং এসে খোঁজে।
হুম,
সো পাপড়ি জুয়েলার্সে একের ভিতর সব আপনারা পেয়ে যাবেন।
যেখানে দেখেন একটা আংটি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওজন আছে মাত্র পাঁচ আনা, এটা ওজন হবে মাত্র পাঁচ আনা, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
এটা পাঁচ আনা হবে, আচ্ছা,
এটার কিন্তু একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে ফ্রি সাইজ, চাইলে যে কোনো আঙ্গুলে কিন্তু এটা পরার সুবিধাটা আছে।
ফ্রি সাইজের।
এটার প্রাইসটা
হুম হুম
চল্লিশ হাজার পাঁচশো
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো,
এখানে দেখেন একটা গোল আংটি, এটার ওজন হচ্ছে সাড়ে ছয় আনা, এটা আবার টোয়েন্টি টু ক্যারেটের ভিতর, এটার প্রাইসটা পড়বে
সাড়ে ছয় আনা আছে।
তিপ্পান্ন
তেপ্পান্ন হাজার টাকা।
হুম, খুব সুন্দর। এটা দেখেন, ব্যান্ড রিং গুলো একটু দেখাই, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এখানে দেখেন একটা আংটি, এটাও খুবই সুন্দর, এটার ওজন মাত্র চার আনা এক রতি, এক রতি টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
আচ্ছা, চার আনা এক রতি আছে।
জি।
চৌত্রিশ হাজার পাঁচশো
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ব্যান্ড রিং, এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে মাত্র চার আনা,
এটা আসলে অনেক সুন্দর। এটা এটা হচ্ছে চার আনা,
ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার EMI EMI করতে পারবেন অথবা আপনি তার পুরোটাই পেমেন্ট করতে পারবেন।
two point eight four, two point eight four twenty two ক্যারেটের ভিতর, টোয়েন্টি টু ক্যারেট তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ
তেত্রিশ হাজার টাকা।
এখানে দেখেন একদম রোজ
এটা কিন্তু অনেক
ছয় মাস, আট মাস, এক
রোডিয়াম
সুন্দর,
বছর, এটা আপনার ইচ্ছা।
কালার মিক্সড করা আছে, এটার ওজন হচ্ছে আপনার পাঁচ আনা দুই রতি, three twenty two carat, price পড়বে
পাঁচ আনা দুই রতি।
পাঁচচল্লিশ হাজার
পাঁচচল্লিশ।
বসুন্ধরা
এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে? এটা অনেক সুন্দর,
তাঁতিবাজার সম্ভবত ইএমআই নাই।
এটার ওজনটা আছে আপনার ছয় আনা এক রতি, four point four one, twenty
ছয় আনা এক রতি।
এই ক্রেডিট কার্ডটা আপনি পুরোটা কিনতে পারবেন।
two carat,
একান্ন হাজার
আপনার ক্রেডিট কার্ডে প্রোডাক্ট নিতে পারবেন, কিন্তু ইএমআই সিস্টেমটা
একান্ন হাজার টাকা। এখানে দেখেন একদম হালকার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা
ওয়াও,
কোনো তাঁতি বাজারে নেই।
খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র দুই আনা এক রতি, one point six, twenty two
দুই আনা এক রতি।
এমনি
carat,
আঠারো হাজার পাঁচশো।
মাধ্যমে সব নিতে পারবেন।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওজনটা আছে আপনার চার আনা, টু পয়েন্ট এইট সিক্স।
চার আনা আছে। এরকম কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন আমরা পাপড়ি জুয়েলার্সে পেয়ে যাব। ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Mall, level five, block হচ্ছে ডি, শপ নাম্বার আটাত্তর। আর আরেকটি শোরুম হচ্ছে আপনার তাঁতিবাজার একুশ বাইশ জাহানারা ম্যানশন, শপ নাম্বার ফোরে। আরেকটি শোরুম হচ্ছে শান্তিনগর ইস্টার্ন প্লাসে। তো আমাদের সাথে কিন্তু ভাইয়া ছিল।
এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু আমাদের কাছে গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। তাছাড়া কিন্তু যে কেউ চাইলে আমাদের গোল্ড, যে কোনো গোল্ড ঘরে বসে পারচেস করতে পারবে। যদি ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও আমাদের নিজস্ব পেজ পাপড়িতে কিন্তু সবগুলো প্রোডাক্টেরই আলাদা করে ছবি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের পাপড়ির নিজস্ব পেজেও নক করতে পারেন।